হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও গরমে মোটামুটি আছি, খুব যে ভালো আছি তা না। তো দেখো, আজ তো শনিবার আর আজ হচ্ছে একাদশী। একাদশীর দিন আমরা বাড়িতে ভাত খাই না, আমরা চেষ্টা করি ডালিয়াটাই খাওয়ার দুপুরবেলা। তো যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছে, এখনও এক বছর হয়নি, তার জন্য। তো এই যে দেখো, কড়াইতে সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। রান্না করতে করতে তোমাদেরকে বলে দিচ্ছি কী নিয়েছি। আজকে আর কড়াইতে না, একটা ডেচকি বলি আমরা এগুলোকে, ডেচকি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল। তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। দেওয়ার পর দেখতেই পাচ্ছ যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে রাখবো মুগ ডাল। হ্যাঁ, মুগ ডালটা কিন্তু আমি এটা খুব ভালো ন্যাকড়ায় মুছে নিয়েছি। মুছে দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা এবার তেলের সঙ্গে ভালো করে ভাজবো। অনেকে শুকনো খোলায় ভাজে, যেহেতু আমি তেল দিয়েছি, ফোড়নটা দিয়েছি, তাই একসঙ্গেই ভাজবো। তোমরা এইভাবে করে দেখবে, খুব একটা খারাপ লাগে না খেতে। আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে আর আমরাও খুব খেতে পছন্দ করি। তো দেখো, মুগ ডালটা প্রায় অনেকটা ভাজা ভাজা যখন হয়ে যাবে, যখন খুব সুন্দর কী করে বুঝবে, খুব সুন্দর একটা স্মেল আসবে, ঠিক সেই সময় দিয়ে রাখবো আমি গ্রেট করে রাখা আদা। তোমরা বেটেও দিতে পারো, আমি আর বাটিনি, আমি গ্রেট করা আদাটা দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। আর জল দেওয়ার পর দিয়ে দিলাম সমস্ত গুঁড়ো মশলা। এখানে দিয়েছি 2 চামচ মতো ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, হলুদ আর নুন। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু আমার মেয়ে খাবে বলে আমি লঙ্কার গুঁড়োটা এখানে অ্যাভয়েড করেছি। দিয়ে এবার খুব ভালো করে সময় নিয়ে জল দিয়ে দিয়ে, যাতে জিনিসটা লেগে না যায়, জল দিয়ে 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 ভালো করে এবার মশলাটাকে আমরা কষিয়ে নেবো, মানে ডালটাকে কষিয়ে নেব। মেন রান্নাটা এইখানে এইটুকুনিই যা রান্নাটাতে লাগবে, তাছাড়া আর কিছুই না। মানে খুব সহজ উপায়ে রান্নাটা করা যায়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ যে ডালটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আমি শুধু আলুই দিলাম। আমাদের বাড়িতে পটল বা ঝিঙে এইসব কেউ ডালিয়ার মধ্যে খেতে চায় না, তাই শুধু আমি এখানে আলুই দিলাম। আলু দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো যার যতটুকু পরিমাণ। আমি এখানে 2 কাপ মতো ইয়ে নিয়েছি, ডালিয়া নিয়েছি। ডালিয়াটা পুরোপুরি দিয়ে দেবো। আর ডালিয়াটাও আমি না খুব ভালো করে কাপড়ে মুছে নিয়েছি। ডালিয়া এগুলো ধুয়ে জল ছাঁকতে আমার একটু অসুবিধা হয় বলে তাই আমি ডালিয়াগুলো ভালো করে শুকনো কাপড়ে মুছে নিই। মুছে নেওয়ার পর এই যে ডালিয়াটা দিয়ে, ডালিয়া তো সেভাবে কষানো যায় না, এবার আমি দিয়ে দেবো জল। হ্যাঁ, অনেকটা পরিমাণে জল দিতে হবে, যেহেতু ডালটা সিদ্ধ হবে, ডালিয়াটা সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে অনেকটা ফুলবে, তার জন্য বেশ বেশ খানিকটা জল দিতে হবে। আমি প্রায় ডেচকি, হাফ ডেচকির ওপরে জল দিয়েছিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্যাস ওয়েট করতে হবে ঢাকা দিয়ে, আর কিচ্ছুই না। তো রান্নাটা এতটাই সোজা, যারা নতুন রাঁধুনি ভেবে পাচ্ছ না যে কী রান্না করবে নিরামিষের দিন, একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ ডালিয়াটা পুরোপুরি ফুটে উঠেছে। এবার আমি কি করব, ঢাকা দেবো। ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম সিম করে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ডালটা আর ডালিয়াটা সিদ্ধ হতে সময় লাগবে ওই মিনিট 15 মতো। মিনিট 15 পর দেখতেই পাচ্ছ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে ডালটা আর ডালিয়াটা। এবার আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে চিনি। একটু মিষ্টির ভাবটা থাকলে খেতে ভালো লাগবে, তার মানে খুব মিষ্টি না, কিছুটা পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে বেশ কিছুটা গরম মশলা। গোটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছি আমি এখানে, মানে এটা আমার হোমমেড গরম মশলা। কেউ যদি রেসিপি জানতে চাও বলবে, কমেন্ট করে আমি জানাবো। তো দেখতেই পাচ্ছ গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা পরিমাণে ঘি। ঘি না দিলে কিন্তু রান্নাটা একদমই অসম্পূর্ণ, ঘিটা দিতেই হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকটা পরিমাণে ঘি দিয়েছি। ঘি দেওয়া হয়ে গেলেই নেড়ে চেড়ে জাস্ট ঢাকা দিয়ে দেবো। এইটুকুনি রান্নাটা, এতটাই সোজা। তো চলো ঢাকনা দিয়ে দিলেই, দিয়ে কিছুক্ষণ ওয়েট করলেই রেডি আমাদের ডালিয়া। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।